আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আমি আপনার সাথে একটু কথা বলতাম। এটা আপনার চুল মুল গুলো কাইটে আমরা একটু আপনার ফ্রেশ বানাই দিতাম। সমস্যা আছে? ও দেখতে খারাপ লাগছে তো আপনি, সমস্যা আছে কি? তাহলে চলেন ইনশাল্লাহ, চলেন, আসেন আসেন আমার সাথে আসেন আসেন। এগুলা খারাপ লাগতেছে, তাই আমরা সব পরিষ্কার করে আপনাকে একবারে ফ্রেশ করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? ঠিক আছে। আরে কয়টা গায়ে দিচ্ছেন মুরব্বী? সর্বনাশ, কয়টা গায়ে দিচ্ছেন? এটা কি দেখি? দেখুন উনি কয়টা শার্ট গায়ে দিছে। খারাপ হয়। দেখি এটা একটু খুলেন, দেখি এটা খুলেন। হ্যাঁ ভিডিওটা খুলেন। অবশ্যই দেখি দেখি এটা বাইর করেন। সর্বনাশ, দেখুন এই গরমের মধ্যে উনি কয়টা শার্ট গায়ে দিয়ে আছেন। এটা আটকান, এটা আটকান, এটা আটকান, এটা করেন, এটা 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 করে দাও তো না। একজন ভারসাম্যহীন মানুষ কয়টা শার্ট গায়ে দিয়ে আছে। আসলে আমি নিজেই হতবাক ইনার শার্টের অবস্থা দেখে, যে আসলে উনি শার্ট গায়ে দিয়েছে। আপনাদেরকে গুনে দেখাবো যে কয়টা শার্ট, কয়টা শার্ট উনি গায়ে দিয়েছেন। আমি খালি খুলতেছি আর খুলতেছি। দেখুন শার্ট কয়টা গায়ে দিয়েছে। এই যে শেষ পর্যায়ে চলে এসেছি। ওনার পকেটে কিছু আছে নাকি?
টাকা পয়সা
সব পকেটে আছে। খুলো, খুলো। হুম, থাক। তো দেখুন একটি শার্ট খুললাম,
প্রত্যেকটার ভেতরেই টাকা আছে।
এই যে দুইটি শার্ট খুললাম, দেখুন এই যে তিনটি শার্ট, এই যে তিনটি গেল, হ্যাঁ তিনটি, তিনটি গেল, দেখুন চলে গেল। দেখি মুরব্বী আপনি এটা একটু টান দেন। হ্যাঁ তিনটি গেল।
এই যে চারটে শার্ট দেখুন, চারটে চলে গেল। এই একটা দেখুন, পাঁচটা চলে গেল, পাঁচটা চলে গেল। এই যে মোট ছয়টা শার্টই চলে গেল। উনি বসেন এখানে, বসেন।
ওনার পকেটে অনেক টাকা আছে, একটু বের করে দেখো তো কত টাকা হয়। হুম।
অনেক পিছনে অনেক দর্শক আছে, যদিও আমরা এনাকে ওভার ব্রিজের উপরে নিয়েছি, ওনাকে আমরা একবারে ক্লিন করে পরিষ্কার করে দিব আশা করা যায়। পিছনে অনেক দর্শক আমাদেরকে দেখতেছে। একজন ভারসাম্যহীন মানুষ, এই যে চুলের অবস্থাটা দেখুন,
জটা চুল, চুল জটা বেঁধে গেছে,
মানে চুল জটা, চুলটা জটা হয়ে গেছে। আর কিছুদিন গেলেই ইনি অবশ্যই একটা সমস্যার সম্মুখীন হতেন। খালি ময়লা আর ময়লা ওনার মাথায়। ভারসাম্যহীন মানুষ আসলেই এরকমই হয়, এদের তদারকি করার যদিও কেউ নেই, আমরা এর মধ্যে তদারকি করার চেষ্টা করতেছি। অবশ্যই আমরা এরপরও এক দুই মাস পর পরে এদেরকে আমরা দেখে যাব এদের অবস্থানটা কি। হ্যাঁ,
এগুলো মেরে দেবে।
দেখুন মুখের কি অবস্থা ওনার, দেখি মুরব্বী, দেখি লাগিচ্ছে। এখন ভালো লাগতেছে না মুরব্বী? সে লাগে হা করেন তো।
দিছে। জি।
দেখি আপনার হাতের লোকগুলো দেখি।
স্যান্ডেল স্যান্ডেল খুলেন, খুলেন স্যান্ডেল খুলেন। হুম, দেখুন লোকগুলো দেখুন, অনেক বড় বড় লোক পায়ের মধ্যে। আমরা কেটে দিচ্ছি, ওনার লোকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পায়ের অবস্থা ভালো না। হ্যাঁ, নেল কাটারও ফেল হয়ে যাচ্ছে লোকের চেহারা দেখে। হ্যাঁ, এই পায়ের লোকগুলো আরো দেখুন, আরো মনে হচ্ছে ওনার লোকের অবস্থা দেখে মনে হচ্ছে আসলে লোকগুলো দেখুন কি অবস্থা, আমার কাটার ফেল হয়ে যাবে। হ্যাঁ, যা কাটারই ঢুকতেছে না, এত বড় বড় লোক যে কাটারও কাটতে চাচ্ছে না। ওনার লোকগুলো আমার কাটারে ধরতে পারতেছে না। এই টাকাগুলো টাকাগুলো তুলে ফেলো তো। নিচে, হ্যাঁ, বসো, তুমি বসো, পায়ের নিচে একটু গেল।
না বস, তাকে পাই যাব।
দাঁড়াও।
খারাপ হন, খারাপ হন, মুরব্বী খারাপ হন, খারাপ হন। আরে মুরব্বী তো নায়কের মতো লাগছে গো, নায়কের মতো লাগছে। হ্যাঁ, যাক, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই। আমাদের যেহেতু আমরা এই লোকগুলো যাতে সেবা করতে পারি, এনার ঠিকানা যাতে ইনি খুঁজে পায় এরকম ব্যবস্থা করে দিবে।
দেন। দাঁড়াও।
শোন, ওটা স্যান্ডেলটাকে পাই দেন।
ওটা। হ্যাঁ, হাত ঢোকান।
দেখো, ওনার কাছে অল্প কয়েকটা টাকা ছিল, টাকাও খুব বেশি না যদিও, এই কত তিরিশ চল্লিশ টাকা হবে। তো ওনাকে এই টাকাটা দিয়ে দিই, ওনার পকেটেই ঢুকিয়ে দিলাম। এই যে টাকা,
দাঁড়ান।
এই যে পকেটে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পকেটে ঢুকিয়ে দিলাম। ওকে,
ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, রাজশাহী, নাটোর, নওগাঁ জেলার মধ্যে আপনাদের আশেপাশে এইরকম মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ওনার ওনার পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। ওনার বর্তমান লোকেশন সিংড়া বাস স্ট্যান্ড, নাটোর।
আমাদের চ্যানেলের নাম mad clean organisation.
হ্যাঁ, ঠিক আছে ম্যাম, ওকে, ধন্যবাদ।